Hello friends, welcome back to our channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন। আমরাও বেশ ভালো আছি। আমরা আবার ঘুরতে বের হচ্ছি। আজকে গন্তব্যটা হচ্ছে, আমরা চিন্তা করতেছি শৈলপ্রপাতে যাব, কিন্তু ওইখানে গিয়ে কোথায় যাওয়া হয় জানি না।
আমরা বের হয়েছি, আমরা রেডি, ঘুরতে যাব তো।
বের হব এখন।
আমরা রেডি হয়েছে, রেডি।
আমি রেডি হয়ে গেছি, এ রেডি হয়ে গেছে।
আমিও রেডি হয়েছি।
আমার পাক্কা বুড়া, এ পাক্কা বুড়া বাবা বের হয়ে গেছে অলরেডি বাইরে স্কুটি বের করার জন্য।
না, আমি পাতলা বুড়া না।
আমরা যেখানে থাকি বান্দরবান সদর থেকে শৈলপ্রপাত তেমন একটা দূরে না, তারপরও আমাদের যাওয়া আসা হয় না, খুবই কম। তো দু হাজার উনিশ সালে মনে হয় আমি গিয়েছিলাম, এরপরে আর যাওয়া হয়নি। অনেক দিন পর আজ আবার যাচ্ছি, মন খুব আনন্দ লাগতেছে। হ্যাঁ, যদি একটু ঘুরতে পারি শত ব্যস্ততার মাঝেও, তখন মনটা একটু শান্তি প্রশান্তি লাগে। তাই আমরা প্রতি শুক্রবারে ঘুরতে বের হয়ে যাই। এই যে চলে আসলাম আমরা শৈলপ্রপাতে। আসলে অনেক সুন্দর লাগতেছে এখন। এখন বৃষ্টির দিন তো পানিও আছে। এই যে সবাই অনেক আনন্দ করতেছে। একটা জিনিস লক্ষ্য করলাম, এখানে আমাদের আদিবাসীর চেয়ে বাঙালিরা অনেক অনেক মানুষ আসে। সো আমরা আদিবাসীরা হয়তো অনেকেই আসে না শৈলপ্রপাতে, চিনেই না বান্দরবানে যারা থাকে তারা, কিন্তু কত দূর থেকে ঢাকা, চট্টগ্রাম, বরিশাল থেকে কত মানুষ আসছে দেখেন। এখানে বেশিরভাগ বাঙালি আছে। তো আমরা অনেক দিন ধরে প্ল্যান করতেছিলাম শৈলপ্রপাতে আসবো। আমার এই শৈলপ্রপাতে আসা একমাত্র উদ্দেশ্যটা হচ্ছে আমি চাটনি খাবো। মানে আমি বাসা থেকে বলতেছিলাম আমি শৈলপ্রপাতে যাব শুধুমাত্র চাটনি খাওয়ার জন্য। তো আমরা তারপরও যেহেতু শৈলপ্রপাতে চাটনি খেতে আসলাম, সেহেতু আমরা একটু নিচে যাব, একটু পানি দেখব। তো আমরা এখন নিচে যাচ্ছি।
কি সুন্দর পানির আওয়াজ! এ পানির আওয়াজে আমরা নিজেকেই ধরে রাখতে পারি না, মন চায় যে পানির মধ্যেই ঝাঁপিয়ে পড়ি। তো আমরা পানি নিতে গিয়ে কিছুক্ষণ ছবি তুললাম। আর এদিকে আকাশটা অনেক সুন্দর ছিল, আর বাচ্চারা এদিকে খেলতেছে। এখানে নীল আকাশ আর এখানে পানি নিয়ে বাচ্চারা খেলতেছে, অনেক মজার স্মৃতি।
Hello, welcome to Shailaprapat.
হ্যাঁ বাবা, ভয় লাগে না তোমার? কেন? মামির তো ভয় লাগে। তোমার ভয় লাগে না? ভয় লাগে, ভয় লাগে না, এটা আবার কেমন কথা? ভয় লাগে, ভয় লাগে না।
এখানে আবার আপনারা বমদের নিজস্ব হাতে তৈরি পোশাক পাওয়া যাবে, আপনারা চাইলে এটাও কিনে নিয়ে যেতে পারবেন।
নাহলে আমরা চা হলো, আমার পেয়ারা চা হলো,
Naga আনারস আছে।
আনারস নাই মনে হয়।
Nga piara cha je ham ha
নাহলে
jale pacha amra lo nga chi pacha lo eh kita mujaram si kha ke na nga ga makung chao cha lo
আমরা এই চা চলো আমরা চা চলো, আমার কাছে পেয়ারা চা চলো, পেয়ারা চা লাল দে তাই না?
nga cha ko mo ka ya
আমরা দেখ যাবে পেয়ারা চা চা
বুঝালে জুস।
পেয়ারা চা হলো, আমরা চা হলো,
আমরা চা চলো আমরা চা হচ্ছে।
আমরা চাটনিটা আমার কাছে মজাই লেগেছে, কারণটা হচ্ছে আমি এরকম চাটনি খাওয়ার জন্য শৈলপ্রপাতে আসার মূল উদ্দেশ্য। তো আমার কাছে তো ভালোই লেগেছে, কার কাছে কেমন লেগেছে আমার ছোটো বোনকে জিজ্ঞেস করলাম, তারা বললো একটু একটু মিষ্টি, তারা প্রচুর ঝাল খায়, আর আমার কাছে খুবই ভালো লেগেছে।
আমরা পাশে আরেকটা দোকানে আসলাম, কারণ আমরা যে দোকান থেকে আমরা খেয়েছি ওই দোকানে আনারস ছিল না, তার কারণ উঠিনে বাবা আনারস খাবে বলছিল, তাই আমরা আনারস খেতে আসলাম। আর আমি খাবো পেঁপে, তাই আমি পেঁপে অর্ডার করলাম। এই যে এদিকে পানির আওয়াজ আর এদিকে আমরা চাটনি খাচ্ছি, কি মজা করে। আমি নিলাম পেঁপে, পেঁপে খাইয়ে দেখি এখন কেমন লাগে। আনারসটাও একটু করে টেস্ট করে দেখলাম, খুবই মজা লেগেছে। এখন আমি পেঁপে খাবো। আমি এমনিতেই চাটনি পছন্দ করি, সো আমার কাছে যে চাটনি হোক না কেন আমার খেতে দারুণ লাগে।
Ya,
আমরা আবার এখন পেয়ারা পার্সেল করে নিচ্ছি, রাস্তায় অথবা ঘরে গিয়ে খাবো। আমার পেয়ারা খাওয়াটা হয় নাই শুধুমাত্র, এই জন্য আমি পেয়ারাটাও পার্সেল করে নিলাম। শৈলপ্রপাত থেকে আমরা সোজা চলে আসলাম মিলনছড়িতে, কারণ মিলনছড়ি যাওয়ার জন্য আলাদা কোনো রাস্তা রাস্তায় যেতে হয় না, আলাদা কোনো জায়গায় যেতে হয় না। আমরা যেহেতু বান্দরবান সদরে আসতেছি, সো এখানে বান্দরবান সদরে আসার রাস্তার মধ্যে হচ্ছে মিলনছড়ি। তো আমি শুনেছি মিলনছড়ি জায়গাটা নাকি অনেক সুন্দর, যাওয়ার পথে দেখছিলাম, তারপরও এই মাঝখানে দাঁড়িয়ে যে এত সুন্দর সুন্দর ভিউ পাওয়া যায়, ওইটা মিলনছড়িতে না দাঁড়ালে বুঝতে পারতাম না।
এ হলো আমাদের মিলনছড়ি, এই যে খাল দেখা যাচ্ছে, আকাশ দেখা যাচ্ছে, আর এই যে সবুজ গাছ, এত সুন্দর, নদীর সাথে মনে হচ্ছে আকাশের সাথে মিশে যাচ্ছে, একদম খুব কাছাকাছি এরকমই মনে হচ্ছে। অনেক সুন্দর একটা ভিউ পেয়েছিলাম। তো সন্ধ্যা হয়ে গেল, আমাদের যাওয়ার পালা চলে এসেছে, তাই আমরা এখন বাসায় চলে যাব। অনেকক্ষণ ছিলাম মিলনছড়িতে, কয়েকটা ছবি নিয়েছিলাম।
হ্যালো, আমরা এখন বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি মিলনছড়ি থেকে। তো আমরা এখন বাজে পাঁচটা বিশ, আমাদের বাসায় রওনা হওয়ার কথা, আমরা বাসায় চলে যাচ্ছি। Tata, bye bye.